হে বন্ধুরা, Ahare Bahare ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের পাড়ার চণ্ডী পুজোর জন্য এখানে ঘট তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পুজোটি প্রত্যেক বছরই হয়, সবাই খুব আনন্দ করে, খুব হই হুল্লোড় করেই পুজোটা কাটায়। আর সবাই অপেক্ষা করে থাকে যে কবে আবার চণ্ডী পুজো হবে। বাচ্চা বড় বুড়ো সবাই খুব আনন্দ করে পুজোটার জন্য। আর এখানে দেখো আমার ছোটো পিসিমণি ভোগ রান্না করছে। এই ভোগটা রান্নার পরে ঠাকুরের মানে মন্দিরে যাবে। আর অনেক কিছু রান্না হয়, অনেক কিছু রান্না হয়। এখানে দেখো অনেক কিছু রাখা রয়েছে। তো চলো মন্দিরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। চলে এলাম মন্দিরে। আর এই যে সামনে অনেক বড় প্যান্ডেল করেছে, এই যে যাচ্ছি, চলে এলাম। এখানে বাপি চণ্ডী পড়তে বসছে, এখানে মা চণ্ডী স্বয়ং বসে আছেন। আর এখানে ফল কাটা হচ্ছে, এখানে আছেন ভোলা মাস্টার। আর দেখো অনেকে পুজো দিতে এসছে। মা খুবই জাগ্রত, কেউ যদি মায়ের কাছে এক মনে কিছু চায় মা তাকে দিয়ে দেয়। এই যে সামনে প্যান্ডেল করা হয়েছে। চলো বাপের চণ্ডী একটু তোমাদের শোনাই। একটা কথা তোমাদের বলি, মাইকে চণ্ডীটা পড়ার জন্য হয়তো শুনতে অসুবিধে হবে। তোমাদের একদিন আলাদা করে বাপিকে বসিয়ে চণ্ডী পড়িয়ে শোনাবো তোমাদের। বাপি খুব সুন্দর চণ্ডী পড়ে। আর বাপির চণ্ডী পাঠ শোনার জন্য অনেক অনেক দূর দূর থেকে লোকেরা আসে। খুব সুন্দর লাগে শুনতে। মাকে পুজো দিতে আসেন, বাপির চণ্ডীও শোনেন, প্রচণ্ড ভিড় হয়। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই যে মন্দিরটা, ঠাকুর।
আমার বাপি খুব সুন্দর চণ্ডী পড়েন। সন্ধেবেলা হয় বাজি পোড়ানো, তারপরে হয় সন্ধ্যা আরতি, তারপরে হয় চণ্ডীমঙ্গল, তারপরে হয় শ্মশান মশান বা যোগিনী পুজো। চণ্ডীমঙ্গল অবধি ভিডিও করে তোমাদের দেখাবো, কিন্তু শ্মশান মশানটা দেখাতে পারবো না, কারণ ওটা হয় মাঝরাতে, আর ওটা শ্মশানে গিয়ে করতে হয়, আমার বাপি করে। তবে সেখানে তো আমি আর ক্যামেরা নিয়ে গিয়ে ভিডিও করতে পারবো না, অন্ধকারে শুধু যে পুজো করবে সেই একমাত্র যায়, আর কাউকে যেতে নেই। আর মা চণ্ডী খুবই জাগ্রত। মায়ের একটা গল্প আছে, মানে গল্প না, ওটা সত্য ঘটনা। এবার এটা আমি শুনেছিলাম আমার ঠাকুমার মুখে, একদিন তোমাদেরকে শোনাবো, সেটা শুনলে গা শিউরে উঠবে।
অদরে চামৃত করা জীবায়াঞ্চা সরস্বতী দন্তানি রক্তকৌমারী কণ্ঠমধ্যে চণ্ডিকা দন্তে কাচ ত্রিঘণ্টা চ মহামায়া চ ভানুতে কামাখ্যা জিহ্বং রক্ষে বাচं মে সর্বমঙ্গলা গ্রীবায়ं ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরি নীলগ্রীবাবু স্কন্ধে মণিকাं নরকোমরি স্কন্ধ্যं খর্গनं রক্ষে বায়ু মে বজ্রধারিণী হস্তায় দণ্ডিनं রক্ষে দুম্বি হৃদয়ে ললিতা দেবী উদরে সুরধারিণী নাভচ কামিনী রক্ষে গুহ্যে গুহ্যে চরিত্রধা মেতং রক্ষতু দুর্গন্ধা বায়ু মে গুহ্যবাসিনী কট্টং ভগবতী রক্ষে দূর মে বিভবাহনা জঙ্গে মহাবলা রক্ষে জানু মাধবনায়িকা গুল্মগৌরী নারসিংহী চ পাদপৃষ্ঠ তুপৌষধি পাদাঙ্গুলে সিধরি চ তরম্বাতরবাসিনী নখাং দষ্টাং করালে চ কেশাচ্চ বোধকেশিনী রমুকোপানি কৌমারী চ তনুযজ্ঞেশ্বরীস্তথা রক্তমাংসং বসানি মজ্জাং মধ্যে মদচ্চ বাকুটি অন্ত্রাণি কামরত্রী চ বিন্দু চ মুকুটেশ্বরী মধ্যবতী পদ্মকোষে কপে চূড়ামণিস্তথা জালামুখিনকর্জালামবিদ্যা সর্বসন্নিধো শুক্রং ব্রহ্মণি মে রক্ষে।
রক্ষে ছত্রাং ছত্রেশ্বরী তথা অহংকারং মনা বুদ্ধিং রক্ষেণং ধর্মধারিণী প্রাণং পুনরুদ্ধাবামুদায়ং চ সনাতনং গজবক্ত্রাতুমে রক্ষে প্রাণং কল্যাণ রসে রূপে চ রক্ষে চ ভক্তবৎসা চ যোগিনী সন্তুষ্টানদস্তৈ মৎস্যৈব রক্ষে নারায়ণীশ্বরা আয়ু রক্ষতে বারাণী ধর্ম রক্ষতে পার্বতী যশা পুত্রেং চ রক্ষেং চ সদা রক্ষত বৈষ্ণবে তত্র নিন্দামিনে রক্ষে পুত্রং রক্ষে চ চণ্ডিকা পুত্রং রক্ষি হারক্ষি ভদ্রং রক্ষতে ভৈরবী ধনং সরি ধনে রক্ষে কর্ণমারি কণ্ডকং তথা মার্গং তে মুখতি রক্ষে বিজয়াং সর্বকঙ্কিতা রক্ষায়িনী জয়স্থানং ভজিতং কবচেনাথো তৎসর্বং রক্ষ মে দেবী দুর্গে দুর্গাপহারিণী সর্বরক্ষাকরণপূর্ণং কবচং সর্বদা জপে ইদং রহস্য বিপর্য ভক্তা তব মায়াদিতং দিব্যাসু কবচমনৈব রূপীতুমীশ্বরী পাদং মেঘং ন গচ্ছতু যদি ছেতু ভয়াত্মনা কবচেনামৃতং নিত্যং যত্র যত্রাবতিষ্ঠতে অত্র তথাসুরাং সাধক বিজয় সর্বকালিকং যজ্জচ্চিন্তায়তে কাম তত্তমাপ্নোতি লীলয়া পরমেশ্বর মাতুলং পাপাত্ম বিকলমুকুলা নির্ভয়ং জয়তামত্তাং সঙ্গমেব পরাজিতং ত্রৈলোক্য।
চণ্ডী পুজো এলে দাদুর কথা খুব মনে পড়ে। দাদু আর মানে আমার বাড়ি ঘরের দাদু, দাদু গত 6-7 বছর আগে মারা গেছেন। দাদুও খুব সুন্দর চণ্ডী পড়তেন। আমার বাপি দাদুর মতো চণ্ডী পড়ে। তো বাপির চণ্ডী তো শুনলে, চলো মন্দিরটা আর একবার তোমাদের দেখাই। দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে সাজানোর পরে। এই যে প্যান্ডেল হয়েছে সামনে, আর এই যে বনু। আমরা বাড়ি চলে এসেছিলাম, আবার গেলাম মন্দিরে। এই যে যাচ্ছি, আর সামনে দেখো ছোট পিসিমণি আর আমার বনু, আর আমি আর আমার বোন মানে ছোটো পিসিমণির মেয়ে, আমরা দুজন পেছনে ছিলাম। আর ছোটো পিসিমণির সামনেই যে যাচ্ছে সবাই ভোগ দিতে, বাজনা বাজিয়ে পুজো দিতে। এখন দেখো ভক্ত সংখ্যা কম দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু সন্ধেবেলা এতটাই ভিড় হয় যে মন্দির তো কি, মন্দিরের বাইরেও পর্যন্ত দাঁড়ানো যায় না, এত ভিড় হয়। সন্ধে হয়ে গেছে, তোমাদের ভেবেছিলাম বাজি পোড়ানোটা দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত বাজি পোড়ানোটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আমি যখন এসে পৌঁছে তখন বাজি পোড়ানোটা শেষ হয়ে গিয়েছিলো এবং আরতিও আরম্ভ হয়ে গিয়েছিলো। প্রথমে যে পঞ্চপ্রদীপে আরতি করে সেই আরতি সেটাও শেষ হয়ে গিয়েছিলো। তারপরে একটা বড় প্রদীপ আছে, ওই বড় প্রদীপ দিয়ে আরতি করে, ওটা দু হাতে ধরে করতে হয়, অনেক বড় অনেক ভারী, সেটাও শেষ হয়ে গিয়েছিলো। আর এতটাই ভিড় ছিল যে ভিড় ঠেলে আমি কোনো রকমে চেষ্টা করেছিলাম, সামনে এত ভিড় ছিল, ভেবেছিলাম পুরো আরতিটা তোমাদেরকে দেখাবো, কিন্তু পুরো আরতিটা দেখাতে পারিনি। অতিরিক্ত ভিড়ের কারণে দাঁড়াতেই পারছিলাম না, এত ভিড় ছিল। আর এই যে দেখো বাপি আরতি করছে, পাশে ছোটো বাবাই দাঁড়িয়ে আছে। আর ভেতরে ধুনো দেওয়ার জন্য প্রচণ্ড ধোঁয়া হয়ে গিয়েছে, যার জন্য ঠিকমতো দেখাতে পারছি না তোমাদের। যতটা পেরেছি আমি করেছি। ভেবেছিলাম তোমাদের চণ্ডী মঙ্গলটা দেখাবো, সেটাও দেখাতে পারিনি, কারণ আরতিটা দেখার পরে আমি মানে আরতিটা ভিডিও করার পরে দেখলাম আমার ফোনে চার্জ নেই, ফোন বন্ধ হয়ে গিয়েছে। আর বাতাসা বলিদানটাও দেখাতে পারিনি। খুব আনন্দ হয়, খুব মজা হয়, আমরাও করেছিলাম বাতাসা বলিদান, তো সেই জন্য দেখাতে পারিনি। আরতি অবধি ভিডিওটা কোনো রকমে করেছি, তাও পুরো আরতিটা করা সম্ভব হয়নি, এত ভিড়ের কারণে আমি দাঁড়াতেই পারছিলাম না, ঠেলে দিচ্ছিল, প্রচণ্ড ভিড়। আর মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না এতটা ভিড়। আরতিটা তোমরা দেখো। ঠাকুমার মুখে শুনেছি মা চণ্ডী আগে নাকি মন্দিরে থাকতেন না, আগে বটগাছের নিচে বসতেন। তো মা একজনকে স্বপ্নাদেশ দিয়েছিলেন মন্দিরটা করে দেওয়ার জন্য। তো সেই জন্য মানে যাকে দিয়েছিলেন উনি মন্দিরটা করে দিয়ে গিয়েছিলেন। মন্দিরের বাইরে ওনার নাম লেখা রয়েছে, কিন্তু দেখাতে পারলাম না তোমাদের। মায়ের আগে ছ বোন ছিলেন, ছজন ছিলেন, মানে মা চণ্ডীকে নিয়ে ছজন ছিলেন। তো মা যখন বটগাছের নিচে বসতেন তখন মায়ের দুজন বোন চুরি হয়ে গিয়েছিলেন, উনি এখন চারজন আছেন। মাকে নিয়ে চারজন, চণ্ডীকে নিয়ে চারজন আছেন। আর পাশে আছেন মা বিপত্তারিণী। না, বিপত্তারিণী না, মা জগদ্ধাত্রী। বিপত্তারিণী আছেন, তবে ওনার ঘট মানে ঘট আছে আর কি, ঘট আছে, প্রতিমাটা নেই। আর মায়ের যে চার বোন আছেন ওনাদের নামগুলো আমি ঠিক জানি না, জেনে একদিন বলবো তোমাদের। আর মায়ের পাশে যে প্রতিমাটি দাঁড়িয়ে রয়েছেন, বাঘের উপরে বসে আছেন মা, উনি হচ্ছেন মা জগদ্ধাত্রী। আর পাশে আছেন মা দুর্গা ও ভোলা মহেশ্বর। আর ওপরে রয়েছেন গণেশ। আরও অনেকে, অনেক ঠাকুরই এখানে রয়েছেন। মা তারা আছেন, কৃষ্ণ আছেন, নারায়ণ আছেন, শিব আছেন, আরও অনেকে আছেন। তো সবগুলো দেখানো সম্ভব হয়ে ওঠেনি। আর এই যে ছোটো কাকাই বেরিয়ে বনুকে লাগাচ্ছে, তাই বনুকে নিয়ে ভেতরে চলে গেল। বনু সামনে চলে গিয়েছিল, ছোট তো, ওর পক্ষে যাওয়াটা সুবিধে, কিন্তু আমাদের পক্ষে সুবিধে নয়, কারণ আমরা তো আর ঠেলে ঢুকে যেতে পারবো না। তবুও যতটা সম্ভব আমি ততটা ঢোকার চেষ্টা করেছি সামনে যাওয়ার। আরতিটাও পুরোটা করতে পারিনি, দেখাতে পারিনি তোমাদের, মাঝখানে একটু দেখিয়েছিলাম, আবার শেষে একটু দেখাচ্ছি। তোমরা কিন্তু কিছু মনে করো না, আর ভিডিওটি দয়া করে দেখো। অনেক কষ্ট করে করেছি, তোমরা না দেখলে আমাদের খুবই খারাপ লাগবে, দয়া করে দেখো।
ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু তোমরা দয়া করে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো বনু এখানে ভিডিওর মাঝখানে বদমাশি করছিল। এ দেখো আমি ভিডিও করছি, ও হাত তুলে দিচ্ছিল। তো বন্ধুরা, তোমরা তো বাপির আরতি দেখলে, পুরোটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু যতটা সম্ভব আমি চেষ্টা করেছি করার। আর আমি মানে পুজোটা হয়ে গিয়েছে, আমি এখন ভয়েস দিচ্ছি। বাড়িতে লোকজন ভর্তি, তাই জন্য পেছনে একটু আওয়াজ হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক।